জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. Border Security Force, সীমা সুরক্ষা বল, যেটাকে আমরা BSF বলে জানি, সেই অফিসিয়াল নোটিফিকেশান একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কি প্রকাশিত হয়েছে তোমাদের বিস্তারিত তোমাদের আমি বলে দেবো। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন আমরা এখন অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, আর সেই পিডিএফটাও তোমাদের দেখাবো। অফিসিয়াল যে পিডিএফ রয়েছে সেই পিডিএফটাও কিন্তু আমি তোমাদের অন স্ক্রিন দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর একটা কথা, তোমরা ভিডিওর থাম্বনেলে দেখেছো, এই যে তোমাদের রিক্রুটমেন্টটা হবে, এই রিক্রুটমেন্টটা কিন্তু ডাইরেক্ট ভর্তি, কোনো রকম তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তো অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে সেই নোটিফিকেশানের দিকে যাওয়া যাক। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ সেই নোটিফিকেশানটা, Border Security Force, Ministry of Home Affairs, Government of India, recruitment of দেখতে পাচ্ছ meritorious sportsman to the post of constable general duty under sports quota 2021 2021 in Border Security Force, male female। তো তোমাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তার সাথে মেল ফিমেল ছেলে এবং মহিলা দুজনই আবেদন করতে পারে। 269 ভ্যাকেন্সিস, ঠিক আছে? তো এটা দেখে ভিডিওটা স্কিপ করে যেও না। এর মধ্যে তুমি যদি কোনো স্পোর্টস কোটাতে থেকে থাকো তো তোমার একটা গ্রেট অপরচুনিটি বা গোল্ডেন অপরচুনিটি বলতে পারো। Online application mode will be open 01/08/2021, তথা আজকে থেকে তোমাদের আবেদন শুরু হবে, আর অ্যান্ড will closed on 14/9/2021 11টা 59 পর্যন্ত রাত্রিবেলা, ঠিক আছে? তো 14/9 মানে সেপ্টেম্বর মাস পর্যন্ত। তোমাদের যদি ভ্যাকেন্সিটা এখনও অফিসিয়াল ওয়েবসাইটে যদি আপডেট না করে থাকে তো কোনো চিন্তা হওয়ার কোনো কারণ নেই। তোমাদের ওয়েবসাইটে এই নোটিফিকেশানটা তোমরা কিছুক্ষণ পর কিন্তু অবশ্যই দেখতে পাবে, এক দুদিন সার্ভারের প্রবলেমের জন্য হতে পারে, ঠিক আছে? তো দেখো তোমাদের ভ্যাকেন্সি 269টা ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের রয়েছে বক্সিং ম্যান 10টা ভ্যাকেন্সি রয়েছে। তারপর দেখতে পাচ্ছ বক্সিং ওম্যানের ক্ষেত্রে 10টা ভ্যাকেন্সি। তোমরা জেনে রেখে দাও যারা খেলোয়াড় প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে জুডো 8টা, জুডো ওম্যান 8টা। বা এই ভিডিওটা তোমরা যদি খেলোয়াড়ও না হয়ে থাকো ভিডিওটা ফুলফিল দেখো, তোমরা অনেক কিছু শিখতে পারবে আর রিক্রুটমেন্ট সম্পর্কে তোমরা জানতে পারবে। দেখো সুইমিং ম্যান 12টা, সুইমিং ওম্যান 4টা, ওকে। তারপর দেখতে পাচ্ছ ক্রস কান্ট্রি ম্যান দুটো, ক্রস কান্ট্রি ওম্যান দুটো। কাবাডির ক্ষেত্রে দেখতে পাচ্ছ 10 জন। ওয়াটার স্পোর্টসের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 10 জন, ওয়াটার স্পোর্টস ওম্যান 6টা, হুশু ম্যান দেখতে পাচ্ছ তোমরা 11টা, জিমন্যাস্টিক ম্যান 8টা তোমরা দেখতে পাচ্ছ, হকি ম্যান 8টা, ওয়েট লিফটিং ম্যান দেখতে পাচ্ছ 8টা, ঠিক আছে? তারপর তোমরা সুইমিং ম্যানের ক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমরা 12টা ভ্যাকেন্সি, সুইমিং ওম্যান 4টা ভ্যাকেন্সি। তো এইভাবে তোমাদের ক্রস কান্ট্রি তোমরা দেখলে এই নোটিফিকেশানটা। তো চলো তোমাদের আমি তারপর দেখতে পাচ্ছ লিফটিংয়ের ক্ষেত্রে ওম্যানের ক্ষেত্রে 9টা ভ্যাকেন্সি কিন্তু তোমাদের রয়েছে, আর ভলিবল ম্যানের ক্ষেত্রে 10টা, ভলিবল রেসলিং ম্যানের ক্ষেত্রে কিন্তু 12টা, ওকে। তারপর দেখো তোমাদের এখানে তোমাদের রেসলিং ওম্যানের ক্ষেত্রে 10টা, হ্যান্ডবলের ক্ষেত্রে 8টা, বডি বিল্ডিংয়ের ক্ষেত্রে 6টা, আর্চারি ম্যানের ক্ষেত্রে 8টা, আর্চারি ওম্যানের ক্ষেত্রে 12টা, এইভাবে তোমাদের দেখতে পাচ্ছ। অ্যাথলেটিক্সের ক্ষেত্রে কিন্তু 20টা ভ্যাকেন্সি রয়েছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ ট্যাকোন্ডো ম্যান, যেখানে রয়েছে 10টা ভ্যাকেন্সি। তারপর তোমরা দেখতে পাচ্ছ অ্যাথলেটিক্স ওম্যান, যারা দৌড়াদৌড়ি করে তাদের ক্ষেত্রে 100 মিটার, 400 মিটার, 100 মিটার, তারপর 400 metre, 1500 metre, long jump, high jump. তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের শট পাটও রয়েছে, ডিসকাস থ্রো রয়েছে। কোথাকার সার্টিফিকেট লাগবে সেটাও তোমাদের বলে দেবো এখানে, ঠিক আছে। তারপর তোমাদের এখানে দেখে নেবে শুটিংয়ের ক্ষেত্রে আছে, যেগুলো তোমাদের এই ভলিবল ম্যানের ক্ষেত্রে basketball man, volleyball man, total 269টা vacancy তোমাদের কিন্তু এখানে রয়েছে। তো এবার তোমাদের এই ভ্যাকেন্সিগুলোতে কোথা থেকে তোমরা দেখে নাও, তোমাদের বেতন ফার্স্টে দেখে নাও। 7 CPC pay matrix ক্ষেত্রে তোমাদের লেভেল 3 অনুযায়ী 21,700 থেকে 69,100 টাকা করে কিন্তু তোমরা বেতন পেয়ে যাবে। এই পদের জন্য তোমার বয়স হতে হবে 1 জানুয়ারি 2021 অনুযায়ী 18 থেকে 23 বছর। এডুকেশন কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস হতে হবে যে কোনো সমতুল্য বোর্ড থেকে। হাইট তোমাদের 170 সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে, ফিমেলের ক্ষেত্রে 157 সেন্টিমিটার। বুকের ছাতি শুধু ফর মেল অনলি 80 সেমি নর্মাল, আর ফুলিয়ে 5 সেমি, সেক্ষেত্রে 85 সেমি করতে হবে। ওয়েট তোমাদের যে মেডিকেল স্ট্যান্ডার্ডে তোমার উচ্চতা অনুযায়ী ওয়েট লাগবে। স্পোর্টস কোয়ালিফিকেশানের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 1/9/2019 থেকে 14/9/2021-এর মধ্যে তোমরা যদি এই ইভেন্টের মধ্যে কোনো খেলার যদি সার্টিফিকেট থাকে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। তোমরা এখানে দেখে নিতে পারো তোমাদের যে সার্টিফিকেটগুলো, সেই সার্টিফিকেটগুলো কোন লেভেলের হতে কোন কোন লেভেলের আছে সেটা তোমরা দেখতে পারো। এখানে স্পোর্টসম্যান who have international স্পোর্টসের ক্ষেত্রে যদি থেকে থাকে তাহলে হবে, ইন্টারন্যাশনাল অলিম্পিকের ক্ষেত্রে, ঠিক আছে, association member Indian team 2 ইয়ার্সে যদি প্লেয়ার থেকে থাকে তাহলে সেটা হবে, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, তারপর দেখতে পাচ্ছ অলিম্পিক স্পোর্টস, তারপর হচ্ছে তোমরা জুনিয়র ন্যাশনাল লেভেল চ্যাম্পিয়নশিপেও হলেও হবে, ন্যাশনাল স্কুল গেমসের ক্ষেত্রেও হবে, all India inter university tournaments championship যদি সেটা হয় সেটাও কিন্তু হবে। ওকে, তোমরা দেখে নিলে কোথা কোথাকার সার্টিফিকেটগুলো তোমাদের এখানে। আর তোমাদের এখানে মেডিকেল সম্পর্কে বলা রয়েছে, তোমাদের চোখের ক্ষেত্রে 6/6 হতে হবে বেটার I, R Ross I তোমাদের যদি চোখের প্রবলেম থাকে 9/6, মানে যেটা তোমাদের 6/9 সেটা কিন্তু চলে যাবে। কালার ভিশন তোমাদের কিন্তু ঠিকঠাক থাকতে হবে। ওকে, তোমাদের যে মেডিকেল প্রসেসটা হয় সেই প্রসেসই হবে। আর তোমাদের how to apply তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের এখানে তোমাদের লিঙ্ক খুলে যাবে 1/8/2021 থেকে। তোমরা দেখতে পাচ্ছ http.projects.bsf.gov.in কিন্তু তোমাদের কিন্তু অফিসিয়াল আবেদন তোমরা করতে পারবে। ওকে, তারপর তোমরা এখানে দেখে নাও, আর তোমাদের যে এখানে রিক্রুটমেন্ট প্রসেস তোমাদের রয়েছে, সিলেকশন প্রসেস যেটা, ঠিক আছে, তো সিলেকশন প্রসেস তোমাদের কি রয়েছে, সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ চেকিং, তোমাদের যে ডকুমেন্টস আছে সেটা চেক হবে প্রথমে, তারপর তোমাদের মেজারমেন্ট, ফিজিক্যাল PhD রয়েছে, ঠিক আছে, তারপর তোমাদের ডিটেল মেডিকেল এক্সামিনেশন। ওকে, তোমাদের ফিজিক্যাল ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, তারপর তোমাদের কিন্তু ডিটেল মেডিকেল এক্সামিনেশন। এখানে তোমাদের যা বোঝা যাচ্ছে, তোমাদের কিন্তু কোনো রকম দৌড় প্রতিযোগিতাও নেই। ওকে, শুধুমাত্র তোমরা কিন্তু তোমাদের মেডিকেল আর তোমাদের খেলার সার্টিফিকেট দিয়ে তোমরা কিন্তু এই চাকরিটা তোমরা নিয়ে নিতে পারবে। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যারা স্পোর্টস কোটার ক্যান্ডিডেট রয়েছে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।